কবিতা আমাকে কোথায় খুঁজেছ বন্ধু, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রনি। আমাকে কোথায় খুঁজেছ বন্ধু, আমি তো নিত্য তোমাতে বিলীন। বাংলার কুঁড়ে ঘরে রূপলি চাঁদ বেঁধেছে বাসা জ্যোৎস্নায় লীন। কোমল পলিমাটি পা ডোবে পাঁকে, সেখানেই খুঁজো বন্ধু, পাবে আমাকে। লাল সবুজের চেতনায় দীপ্ত, শিরে তাজ কপালে তিলক, জনকের অমর উত্তরাধিকার, কণ্ঠে কনকমালা মুক্ত ঝলক। আদরে সোহাগে আগলে রাখে বুকে, সেখানেই খুঁজো বন্ধু, পাবে আমাকে। যেখানে দুঃখ আসে ভাঁটার টানে, কোকিলেরা গায় বসন্ত সঙ্গীত, যেখানে বাতাস গান গায় কানে, মেঘলা আকাশ দূর করে শীত, বালুচরে সখীগণ স্বপ্ন আঁকে, সেখানেই খুঁজো বন্ধু, পাবে আমাকে। জীবনানন্দ, রবীন্দ্র, নজরুল, হাজার বছরের সুর, এখনো যেখানে রক্তে জাগে 21 ও 71, বঙ্গবন্ধুর বজ্রকণ্ঠ ডাকে, সেখানেই খুঁজো বন্ধু, পাবে আমাকে।